আপনারা মনে করেন হুজুরেরা বালা, খালি হুজুরেরা বালা। আপনি মাদ্রাসাটাতে দিছেন, আপনার মাইয়াটারে বোর্ডিং দিতেন কইছে কি তালা চাবি কোকা খবর লইছেন নি? এগুলা তো টেলিভিশনের সামনে আমি বলতে পারতেছি না, কারণ প্রতিষ্ঠান যারা চালায় এরা কইবে আমি তাকে প্রতিষ্ঠানের বিরুদ্ধে, সব কিছু তো আমি জানি, এগুলো তো বলি না। এক একটা তালার চাবি তিরিশ গা, একবার যদি মেয়ের চরিত্রটা নষ্ট হয় মেয়েটা শেষ, এই হোলাটা যদি ধ্বংস হয়, আপনি ছেলে ফেলেরে আপনার কাছে কাছে রাখবেন, আপনার মেয়েরা আপনার কাছে রাখবেন, কাছে রাখি যা আগাইতে পারে। বোর্ডিং দিয়ে লাই, আহা কি চলে বোর্ডিং, আর কি মার দেয় ও, কি মার দেয় লেদা হোলান। আমরা পাইবে উঠতো তো ঘুম গেছি কটা পর্যন্ত, সারা রাত ঘুম গেছি। আর লেদা হোলানের রাতে তিনটা বাজে উঠে দেয়, হেতরে ফাঁকড়ি পর্যন্ত বাঁধিয়ে গেছি। কি কয় আঙ্গ হুজুর গিয়া করে, কি কয় আপনার লেদা হোলারে ফাঁকড়িটা বাঁধি মাথাটা গরম করতেন কইছে কি? এটাতে সুন্নত কোন হয়েছেন আপনি, কোন জায়গা দিয়ে পাইছেন নবীজি এভাবে করছে? আপনি আগে হাদিসটা গানটা নেবার লাগে যাবো নেট দুনিয়া তোলফাড় ও মায় বড়াতে ফাঁকড়িরে কিতা কইল। আপনি দেখেন না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কোথায় পড়েছেন, ক্ষেত্রটা দেখেন। ছোট বাচ্চারা তাই ঠাসায় ঘুম যাইব, ঘুমের থেকে উড়ি হাতে নাস্তা হানি করি তারপরে হাতে ওড়ালিয়া করব। রাতের তিনটাতে ওলাটাতে উড়ালায়, দিনের এগারোটা রাতের এগারোটা পর্যন্ত পড়ায়, আবার হাতেরে নাস্তার সময় দিই, এবার দিনের এগারোটা পড়ায়, আবার ঘুমের সময় কই ঘুম যায় হোলানে। এই যে হোলানে হেফজ মাদ্রাসা হোলানের কলজানা এত বড় হয়ে গেছি। আর কিন্ডার গার্ডেনে হড়ে এক একটা হোলান কত মোটা, হোলানের আবার বলো আরেকবার, হুম জিম শিন ইয়া, আবার বলো জিম শিন ইয়া। হোলাটারে দুইটা তিনটা পর্যন্ত হড়ায় হোলাটা হাড়টাই ধ্বংস করিয়ে গেলেছি। লেখি রাখেন আপনাকে হুজুর গেগো দিন আইতে আছে সামনে, মানুষ এগুলা ধরবে। কি নির্যাতনটা করে বাচ্চাদেরকে, এটা কি ফড়ার নামে এগুলো নির্যাতন? নবীজি বুড়িয়ে করে হড়ায় হড়ায় হাফেজ বানা আলাইছে। বাচ্চার ঘরে যত বড় যথেষ্ট পরিমাণ খেলাধুলা দিতে হইব, তা করে ঘুমের সুযোগ দিতে হইব। আপনি তিন চার ঘন্টা পড়াইলে তো বাচ্চা করে না আর লাগে না, আলহামদুলিল্লাহ, ঠিকই না? আপনি এটা মারি দেননি কেন? আপনার এতিমের করে বস্তা পাচ্ছেন নি কেন? হ্যাঁ খেলতে দেননি, খেলতে দেন ওমা কর না, না খেলা লাজেম হ্যাঁ, তা করে বল কিনে দিবেন, কিতা কিতা কিনে ঠাসায় খেলবো।
খেলার সরঞ্জাম আছে।
হ্যাঁ খেলতে দিবেন, খেলতে দিবেন, এই সমস্ত আল্লাহর রাস্তার আর দরকার নাই।
মাঠ বড় আছে, মাঠ বড় করে দশ দশ লাখ দেন হয়ে গেছে।
অন বল দেন আল্লাহর রাস্তে, ইয়া দেন, কিতা আরে দেনা থাকবে। এরপরে কিতা আছে না ব্যাডমিন্টন দেন, আগে ওলানের করে খেলান, এরপরে নয়টার ভিতরে বাচ্চা করে ঘুমানাই দিবেন। আবার সকালবেলা পড়ালেখা, রাত্রে কোনো আর দরকার নেই। রাত তিনটাতে তাহাজ্জুদ হড়ায়, পরে হ্যাঁ হেফজা ফাঁস করি হাতে আর নোয়াজ হড়ে না, অতি শাসনে তিতই গেছে এতে, হেতে আর কোনো মেডিসিনে ধরে না। ওরে কথা কয় না, দেখবেন এগুলো আর কোনো মেডিসিন এগুলো নোয়া যায় আর হরে না। এমন এবাদত করাই দিছে হাতে রে। আর গোষ্ঠীতে আত্মীয় স্বজন দুইজন আছে জেনারেল ডিগ্রি দাঁড়িয়ে, আর জ্যাঠটো সার্কি কো ভাই ইডার নাম নি হুজুর, চোদ্দ গোষ্ঠীর ওসিয়ত করি যাই মাদ্রান মাদ্রাসাত না হড়ায়।
একশো কোটি হোলানের ভিতরে সবচেয়ে ভদ্র ছেলে আলামিন, আর নষ্টের শেষ মাথা করে দিছে ওলাটারে অতি শাসনে। চিৎকার দিয়ে বলতে মন চায় এগুলা কি চলে মাদ্রাসাতে, এগুলা কি চলে? আপনারা আম্মাজিরা হোলান দিয়ে চলি এই আল্লাহ মানুষ করবো কি ঠিয়াটা আল্লাহ। আপনি জিজ্ঞেস করবেন কি খাওয়াইছে কি করে, কোন দূরাচার করে কিনা। ল্যাংটা হোলা হোলা বিছানো মতো হাতের দি হুজুরে কোত্তা দোয়ায়, হাতের কোত্তা দুই দেয় হাতের মা ভাই ওরে কথা কয় না, খাদে খেদমত হাতের আনছে হের আম্বা আম্মা দিছে গাটি বেল্লাই গাটে বে এ হাতের কোত্তা দোয়। এটার নাম নেই ইসলাম বেড়া।